আমরা প্রতি ফ্রিজের মধ্যে আমরা দশ থেকে পনেরো পার্সেন্ট আমরা প্রথমে আমাদের ছাড় দিব। এরপরে আপনাদের ভিডিও দেখে যারা আসবে ওদেরকে আমরা একটা একটা গিফট করব।
আলহামদুলিল্লাহ।
এটা হচ্ছে যে কমসে কম সাত পিস থেকে বারো পিসের একটা গিফট সেট ওদেরকে আমরা দিব।
আচ্ছা, এখানে
যদি আপনাদের ওরা যদি এসে বলে আমরা ভাইদের ভিডিও দেখে
এই ভিডিও দেখে আসছি,
আচ্ছা এখানে
আমরা আসছি,
নিজেই মালিক, নিজেই কর্মচারী জসিমউদ্দিন বিশাল জায়গা জুড়ে গড়ে তুলেছেন ফ্রিজের শোরুম। আর এই শোরুমে তিনি নিজেই কর্মচারী। নিজস্ব জমিতে ফ্রিজের শোরুম হওয়ায় ভাড়াও দিতে হয় না জসিমউদ্দিনকে। তাই দীর্ঘদিন ধরে সাশ্রয়ী মূল্যে ফ্রিজ বিক্রি করে আসছেন তিনি। বাঁশখালী পৌরসভার ফার্স্ট সিকিউরিটি ব্যাংক এবং ইউনিয়ন ব্যাংকের পাশেই অবস্থিত জে এম ইলেকট্রনিক্স। পবিত্র ঈদুল আজহা তথা কোরবানি উপলক্ষে অনেকেই ফ্রিজ কিনবেন অথবা ঘরের জরুরি প্রয়োজনে ফ্রিজ কিনতে প্রস্তুতি নিচ্ছেন বা নিবেন, তাদের জন্যই বাঁশখালীতে সাশ্রয়ী মূল্যে জে এম ইলেকট্রনিক্স দিচ্ছে বিশাল সুযোগ এবং ছাড়। নগদ এবং কিস্তিতে সব ধরনের সুবিধা দিচ্ছে বাঁশখালীর অন্যতম বৃহৎ এই ফ্রিজের শোরুম। জে এম ইলেকট্রনিক্সের স্বত্বাধিকারী জসিম উদ্দিন জানান, যারা বাঁশখালী টুডে'র এই ভিডিও দেখে ফ্রিজ কিনবেন তাদের জন্য রয়েছে বিশেষ ছাড়।
ভাই আমরা ব্যবসা করি, এখানে কোনো কর্মচারী রাখা হয় না, আমাদের দুই চারটা ড্রাইভার আছে, এরাই এই কাজগুলো অবশ্যই করে ফেলে। আর বিশেষ করে আমরা নিজেরা করছি এই জন্য আপনাদের সার্ভিসগুলো যাতে আমরা ঠিক মতো দিতে পারি। কারণ আমরা আজকে থেকে প্রায় দশ বছর আগে থেকে আমরা এই শোরুম পরিচালনা করছি।
ভালো দিতে পারে,
আমরা শুধু এই জন্যই কোনো কর্মচারী রাখা হয় নাই, শুধু মানুষের সার্ভিসটা নিশ্চিত করার জন্য।
কিস্তিতে থেকে নিলে কিরকম সুবিধা আর এককালীন নিলে কিরকম সুবিধা?
আর হ্যাঁ, কিস্তিতে নিলে যেটা কোম্পানি প্রাইস ওইটা থেকে আমরা বাড়তি নিব না।
জি জি,
আর যদি যারা ক্যাশে নেয় ওখান থেকে এমআরপি থেকে ওখানে বিপুল ডিসকাউন্ট পাবে। আমাদের এখানে আরও আছে বিভিন্ন, ওখানে এসি আছে, বিশেষ করে আমাদের এসি বাঁশখালীতে আমরা বিশেষ করে বেশি এসি আমরা বিক্রি করছি এবং সার্ভিসটা আমরা ঠিক মতো দিয়েছি। এসি, টেলিভিশন, তারপরে এই থেকে শুরু করে মানে চুলা, রাইস কুকার, ব্লান্ডার, এই থেকে শুরু ওয়াশিং মেশিন, আপনার ওখানে ছোটো ফ্রিজ থেকে বড় ফ্রিজ সব কিছু আমাদের কাছে আছে। তো আমরা ইনশাল্লাহ অবশ্যই আমরা ডিসকাউন্ট করে দিব, যেহেতু আমাদের ভাড়া দিতে হয় না, এখানে কোনো দোকান ভাড়া নাই, আমাদের কোনো কর্মচারী বিল দিতে হয় না,
নিজস্ব ভবন,
এটা নিজস্ব।
আমাদের নিজস্ব, আমাদের নিজস্ব সব নিজস্ব, শুধু আমাদের কারেন্ট বিলগুলো দিতে হয়।
জি জি,
কর্মচারী এবং নিজেরাই ব্যবসায়ী, হ্যাঁ সবকিছু আমরা নিজেরাই।
মালিক শ্রমিক সবকিছু আমরা নিজেরাই।
এই ব্যবসার বিশেষ আকর্ষণ হচ্ছে এটা সার্ভিস দেওয়া, কারণ একটা ফ্রিজের মধ্যে সার্ভিস দিচ্ছে আপনার বারো বছর, প্রায় কম্প্রেসার বারো বছর সার্ভিসের উপরে ইনশাল্লাহ আমরা বিশেষ করে আমরা জোর জোর দিছি। আমরা নিজেরাই ওখানে বসে আছি, মানে একটা কাস্টমার যদি আমাদেরকে রাত বারোটায় যদি ফোন করে, আমরা ফোন ধরি নাই ওইরকম কেউ ইনশাল্লাহ বলতে পারবো না, কারণ বিগত দশ বছরেও ভবিষ্যতেও থাকবো। আর বিশেষ করে ওইটা হচ্ছে যে যেমন একটা দোকান নিচে একজনের বা পাঁচ বছর মেয়াদি, আপনার ফ্রিজের ওয়ারেন্টি হচ্ছে বারো বছর। যেমন বিগত কয়েকটা দোকান এখান থেকে চলে গেছে বাঁশখালী থেকে, ওই সার্ভিসগুলা এখনো পর্যন্ত আমরা দিয়ে যাচ্ছি, কারণ ওই মানুষগুলো আমাদের পরিচয় থাকলে আমরা দিচ্ছি, যে যদি পরিচয় না থাকলে ওদের সার্ভিসটা ওরা পাচ্ছে না, পরিচয় সূত্র ধরে।
পরিচয়ের সূত্র ধরে আপনারা সেবাটা দিচ্ছেন।
হ্যাঁ, কিন্তু এগুলো ফ্রিজ আমরা বিক্রি করি অন্য দোকানের ফ্রিজ, অন্য যেমন হ্যাঁ হ্যাঁ আমরা অনেক অনেক ফ্রিজ ওইরকম আমরা ওখানে ঠিক করে দিচ্ছি ওদেরকে, যেহেতু মানবতার সেবা এগুলো, এগুলো আমাদের কোনো লাভও নাই আবার লোকসানও নেই।
অন্য দোকানের ফ্রিজ আপনাদের এখান থেকে ঠিক করে নিয়ে যাচ্ছে।
প্রতিষ্ঠানের নাম হচ্ছে জে এম ইলেকট্রনিক্স। আপনার শোরুম বাঁশখালীতে শুধু এক্সক্লুসিভ শোরুম একটাই আছে।
হুম হুম।
হ্যাঁ, ওই শোরুমে যখন আসবে আমি অবশ্যই আমি আমি ওদেরকে কমিশন অবশ্যই নিচ্ছি, পাশাপাশি আপনাদের কথা বললে আমি প্রতি ইয়াকে একটা করে গিফট আমি ইনশাল্লাহ দেবো।